Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন and সুস্থ আছেন। তো বহুদিন ধরে ফিনটেক্সের সাথে যুক্ত আমি আপনাদের সাথে ফিনটেক্সের বিষয়ে কথা বলতে এসেছি। তো ফিনটেক্সের পিডিএফ ফাইল আমি আজকে রিভিউ করব এবং এই Fintex সিস্টেমের সাথে যদি আপনি কাজ করতে পারেন, একটা লং টার্ম কাজ করতে পারবেন, আর এমন একটা সিস্টেম যেটা আপনাকে লং টার্ম বেনিফিট করবেই করবে। তো আগে আমি পিডিএফ ফাইলটা আজকে এই ভিডিওতে পিডিএফ ফাইলটা রিভিউ করব, তারপরে সাইন আপ প্রসেস কিভাবে কাজ করতে হয় এভরিথিং আমি কিন্তু ভিডিও আপনাদের কন্টিনিউ দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটাকে অল করে রাখুন এবং আর্নিং রিলেটেড অনেক ভিডিওস আপনি, অনেক সিস্টেম আপনি এই প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো চলুন Fintex নিয়ে যখন আলোচনা করছে, ফিনটেক্সের ফার্স্ট পেজ, ফার্স্ট আপনার পিডিএফ ফাইলে ফার্স্ট পেজ হচ্ছে যেখানে লেখা আছে welcome to Fintex. So এরপরে আমরা যে সেকেন্ড পেজে আসি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এরা ফান্ড ম্যানেজমেন্টের উপরে কাজ করে। এখানে সুন্দর করে একটা আর্টিকেল লেখা আছে ফান্ড ম্যানেজমেন্টের উপরে এবং যে কাস্টমাইজ স্ট্র্যাটেজিজ আছে যেটা এরা ইউজ করে বা ইনভেস্টারদের স্ট্র্যাটেজি যেটা দিয়ে থাকে, ঠিক আছে, বা এখানে যে ট্রান্সপারেন্সি আছে সেগুলো আপনি এখানে ভালো করে দেখতে পারবেন। এবার যদি আমরা আসি এখানে ইনকামের জায়গায়, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি টোটাল মোটামুটি আপনি এখানে আট রকমের ইনকাম আপনি এখানে করতে পারবেন, যেখানে আপনার প্রথম এক নম্বরে আছে হচ্ছে আপনার সেলফ ইনভেস্টমেন্ট বেনিফিট। এটা যেহেতু বুঝতে পারছেন ইনভেস্টমেন্টের ওপরে সমস্ত কাজটা হবে, তাই এটা প্রথম থেকেই বলে দিচ্ছি ইনভেস্টমেন্টের ওপরেই কিন্তু সিস্টেম আছে, কোনো রকম ফ্রিতে এখানে কিছু পাওয়া যাবে না। তাই ইনভেস্টমেন্টের ওপরে যারা কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা প্ল্যাটফর্ম হতে পারে লং টার্ম বেনিফিটের জন্য। তারপরে কি আছে অ্যাসোসিয়েট টিম বেনিফিট, মানে আপনার সাথে যারা টিম অ্যাসোসিয়েটে আসবে তাদেরও একটা লং টার্ম বেনিফিট আপনি পাবেন। সেকেন্ড হচ্ছে ওয়ান টাইম রেওয়ার্ড আপনি এখানে পাচ্ছেন, এখানে আপনি রেফার অ্যান্ড আর্নও করতে পারছেন। এখানে আপনি ফিন্ট token staking and mining, মাইনিংটা এখানে শোন করা আছে, মানে মাইনিংও আপনি এখানে করতে পারবেন। টোকেনের আপনি এখানে এনএফটি করতে পারবেন এবং আপনি টোকেনের এখানে ট্রেডিংও করতে পারবেন, মানে কয়েনেরও আপনি ট্রেডিং করতে পারবেন। মানে বেসিক্যালি এটা হচ্ছে একটা এক্সচেঞ্জ, ঠিক আছে, এটা বেসিক্যালি হচ্ছে একটা এক্সচেঞ্জ। তো এক্সচেঞ্জের যা যাবতীয় কাজ থাকে আপনি এখানে সমস্তটা করতে পারবেন। সো ওভারঅল আমরা সেকেন্ড পেজে এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টার্ট our journey আপনার হচ্ছে দু হাজার চব্বিশ সালে এরা স্টার্ট করেছে, বা বাইশে আপনার হচ্ছে একুশে সেপ্টেম্বর স্টার্ট করেছে। যখন এরা স্টার্ট করে তখন আমি অলরেডি আমি নিজে সাইন আপ করেছি এবং আমার টিমে বহু মানুষ কাজও করছে বর্তমানে। সো ওভারঅল মাস তিনেক হতে চলো, সিস্টেম খুব ভালোভাবে কাজ করছে। লঞ্চ করছে launch our blockchain system twenty twenty five, মানে এদের নিজস্ব ব্লকচেন সিস্টেমও আসতে চলেছে। ভিআর ওয়েব থ্রি এবং ভার্চুয়াল ওয়ার্ল্ড, মানে ভিআর ওয়ার্ল্ড আসতে চলেছে। অ্যাডভান্স এআই ইকো সিস্টেমও দু হাজার পঁচিশ ছাব্বিশে আসতে চলেছে। তো এটা হচ্ছে তাদের টাইম লাইন্স, আপনি দেখতে পারেন। আপনি পিডিএফ ফাইল আমি দিয়ে দিব আমার টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তো টেলিগ্রাম গ্রুপকে অবশ্যই Join করুন। আচ্ছা, এরপরে আসি হচ্ছে যে why join আস, কেন আপনারা এখানে Join করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই। দেখুন এখানে ইনভেস্টিং এর ওপরে ইনভেস্টিং এর ওপরে এখানে সমস্ত কিছু ডিটেলস দিয়ে গেছে যে ইনভেস্টিং এর ওপরে এরা কিন্তু ভালো মার্কেটিং করে কাজ করে ইনকাম করে আপনাকে দেবে। আপনার এখানে কিন্তু টার্গেট থাকে এদের, সেই টার্গেটগুলো আপনি এখানে ফুলফিল করতে পারবেন। অ্যাকুরেসি এদের ভালো আছে, এদের পার্টনারশিপসের ওপরেও কিন্তু ভালো কাজ করে, রেসপন্সিবিলিটিস ভালো আছে, ট্রাস্ট মার্কেটে ভালো আছে, অলরেডি আমরা কাজ করছি বর্তমানে, অ্যান্ড রিওয়ার্ডও এখানে খুব ভালো আছে। তো এখানে আপনি কেন কাজ করবেন I think আপনারা ক্লিয়ার কিভাবে কাজ করতে পারবেন এখানে। তো এখানে আপনি অ্যাজ এ ইনভেস্টর হিসেবে কাজ করতে পারবেন, অ্যাসোসিয়েট পার্টনার হিসেবে কাজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া অ্যাসোসিয়েট হিসেবে কাজ করবেন, যেটা আমি অলরেডি করছি সোশ্যাল মিডিয়া অ্যাসোসিয়েট হয়ে, মানে আমি এদের সোশ্যাল মিডিয়াতে কাজ করছি বর্তমানে, এদের সাথে যুক্ত হয়ে কাজ করছি। তো আমার সত্যি কথা বলতে খুব ভালো বেনিফিট আছে এখানে। তো আমি এর জন্য ভিডিওটা আপনাদের দিচ্ছি যাতে আপনারাও এখানে ভালো বেনিফিট করতে পারেন। সো চলুন নেক্সট পেজ যদি আমরা দেখি, নেক্সট পেজে আপনি দেখতে পাচ্ছেন এখানে we are we have best team for analysis. এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য এদের ভালো টিম আছে যেটা কাজ করছে, ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, fundamental analysis, money management, data analysis and communi community clubs, এইটা আপনি এখানে পাবেন, মানে এগুলো আপনি এখানে ইন ফিউচার অনেক কিছু অপশন পাবেন। এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন ফিন্ট টোকেন এদের কিন্তু অলরেডি অ্যাভেলেবেল আছে ওয়েবসাইটের মধ্যে, যার ওয়ান টোকেন ভ্যালু হচ্ছে zero point zero three five dollar মানে ইউএসডি। তো এই যে থ্রি ফাইভ ডলার ইউএসডি মানে ইউএসডিটি পেয়ার, তো এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এটা কিন্তু এখন খুব কম দামে আছে। তো যারা বাই করতে চান বাই করতে পারেন। আমি অলরেডি মানে ভালো মানে প্রায় আমার সত্তর ডলার মানে প্রায় আমি সাত লটসের কাছাকাছি আমি কিন্তু অলরেডি এটা আমি করে রেখেছি, সত্তর ডলারের কাছাকাছি আমি এখানে কয়েন বাই করে রেখেছি, অ্যাভেলেবেল আছে, আপনি বাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে রেফার অ্যান্ড টিমসের জন্য পনেরো পার্সেন্ট এরা রেখেছে, পঁয়ত্রিশ পার্সেন্ট আদার এফেক্টসে যারা আদার প্ল্যাটফর্মে যখন লঞ্চ হবে তখন সেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট অ্যাভেলেবেল থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ম্যানেজমেন্টের কাছে থাকবে এবং থার্টি পার্সেন্ট বাইসেল থাকবে ওন প্ল্যাটফর্ম, মানে এই প্ল্যাটফর্মেই থার্টি পার্সেন্ট আপনারা বাইসেল করতে পারবেন। আসি এখানে ইনভেস্টিং এর জন্য। তো দেখুন ক্রিপ্টো বেনিফিটস এখানে ইনভেস্টিং এর ওপরে রয়েছে, সরি ক্রিপ্টো বেনিফিট আপনি এখানে ইনভেস্টিং এর ওপরে পাবেন, যেখানে মিনিমাম আপনার হচ্ছে পঞ্চাশ ডলার থেকে আপনার স্টার্ট হচ্ছে। এই পঞ্চাশ ডলার বেনিফিট কি আছে, আপনি এখানে ইনভেস্ট করেন পঞ্চাশ dollar, daily one percent return পাবেন, মান্থলি টোয়েন্টি পার্সেন্ট মানে আপনার হচ্ছে কুড়ি দিনে কুড়ি পার্সেন্ট আপনি এখানে রিটার্ন পাচ্ছেন, ঠিক আছে, কুড়ি দিনে কুড়ি পার্সেন্ট আপনি এখানে রিটার্ন পাচ্ছেন। তো এটা শুধুমাত্র এই জায়গাটাই আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম যে ইনভেস্টমেন্ট শুনেই অনেকে ভয় পান, অনেকে ভাবেন যে ইনভেস্টমেন্ট মানে আমাদের আবার লস হবে বা আমরা অনেক অনেক প্রফিট পাবো, এটা কিন্তু নয়। আপনি যদি ভালো করে দেখেন মার্কেটে এরকম অনেক সিস্টেম আছে যারা আপনাকে কমিটমেন্ট করে যে আপনারা যদি সেই সিস্টেমে কাজ করেন আপনারা তিরিশ দিনের মধ্যে আপনাদের টাকা ডবল হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে তিরিশ দিনের টাকা আপনার হচ্ছে টু হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন। আবার অনেকে বলে আপনার চল্লিশ দিনে টাকা আপনার ডবল হয়ে যাচ্ছে। তো এই যে সিস্টেমগুলো আছে এগুলো আপনারা জানেন যে এগুলো বেশি দিন চলে না, এরা মার্কেটে আপনার টাকা আপনাকে রোটেট করে দিয়ে দেয়। তো এখানে কি আছে, এখানে মেন বিষয়টা কিন্তু বুঝতে হবে, এখানে যে আপনার ফান্ড আপনি এখানে ইনভেস্ট করছেন সেটা কিন্তু যাচ্ছে ট্রেডিংয়ে, এবং ট্রেডিং থেকেই কিন্তু আপনাকে টাকাটা দেওয়া হচ্ছে। তো অল মানে ওভারঅল আপনি এখানে যে ইনকামটা পাচ্ছেন সেটা পুরোটা হচ্ছে ইনভেস্টিং এবং ট্রেডিং এর মাধ্যমে। তাই পার্সেন্টেজ দেখুন ডেলি ওয়ান পার্সেন্ট, তার বেশি কিন্তু এরা দিচ্ছে না, মাসে কুড়ি পার্সেন্টের বেশি দিচ্ছে না। এই কুড়ি পার্সেন্টে কি আছে, আপনার টোটাল রিটার্ন হবে দুশো পার্সেন্ট। তো মাসে যদি কুড়ি পার্সেন্ট হয় তা দুশো পার্সেন্ট রিটার্ন পেতে গেলে আপনাকে দশ মাসের বিজনেস কিন্তু আপনার এখানে ক্রিয়েট হচ্ছে, দশ মাসের বিজনেস এখানে আপনার ক্রিয়েট হচ্ছে। তো ওভারঅল আপনি যদি এখানে একশো ডলার থেকেও স্টার্ট করেন, পঞ্চাশ ডলার থেকে স্টার্ট করেন, তাহলে দশ মাসে আপনার দুশো ডলার সরি একশো ডলার কমপ্লিট হচ্ছে, যেখানে আপনি দুশো পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে। আর যদি আপনি এখানে একশো ডলার থেকে স্টার্ট করেন তাহলে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে টু হান্ড্রেড পার্সেন্ট, মানে আপনি দুশো ডলার এখানে আপনি রোজগার করতে পারছেন। এবং যদি আপনার ইনভেস্টমেন্ট পাঁচশো ডলারও যাচ্ছে তাহলে আপনি এখানে হাজার ডলার ইনভেস্ট করতে ইনকাম করতে পারছেন, সরি ইনকাম করতে পারছেন দুশো পার্সেন্ট। ওকে, এই দুশো পার্সেন্ট আপনি এখানে ইনকাম করতে পারছেন। ওভারঅল এটা কিন্তু এটার জন্যই কিন্তু আমার এখানে কাজ করা, যে না সিস্টেম কিন্তু অথেন্টিক আছে, কোনো রকম ভাবে আপনাকে বেশি করবো মানে লোভ দেখাচ্ছে না যে বেশি পেয়ে যাবেন একদম আপনার কুড়ি দিনে ডবল হয়ে যাবে, পঁচিশ দিনে ডবল হয়ে যাবে বা চল্লিশ দিনে ডবল, এরকম কিন্তু না, দশটা মাসে ডবল হবে, মানে লং টার্মের বিজনেস এটা, এটা শর্ট টার্মের বিজনেস কিন্তু নয়। তো আসুন এরপর আমরা দেখি যে আর কি কি আছে। এরপরে যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার চার্ট দিয়ে দিয়েছে ইনভেস্টিং এর উপরে কি বেনিফিট আপনি পাচ্ছেন। আপনি যদি এখানে আপনি দেখেন ভালো করে, আপনি এখান থেকে ভালো টাকা রোজগার করতে পারবেন। পঞ্চাশ ডলার যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি কুড়ি পার্সেন্ট মান্থলি পাচ্ছেন, দুশো একশো পার্সেন্ট টোটাল দশ মাসে রিটার্ন পাচ্ছেন। এবং অ্যাডিশনাল কিছু বেনিফিট যেগুলো আপনি পাবেন সেগুলো শুন হয়ে আছে, এগুলো আপনার যদি সিস্টেম ভালো কাজ হয়, আপনার যদি ইনভেস্টমেন্ট ওটার উপরে আপনি অনেক বোনাসও আপনি কিন্তু পাবেন এগুলো, ঠিক আছে। একশো ডলারের বিজনেসে আপনি এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট পার মান্থ পাবেন, যেখানে আপনার দুশো ডলার কিন্তু টোটাল আপনার রিটার্ন আসছে দশ মাসের মধ্যে। এইভাবেই আপনার আপনি দুশো ডলার, তিনশো ডলার, পাঁচশো ডলার, হাজার ডলার, আড়াই হাজার ডলার, পাঁচ হাজার ডলার আপনি কাজ করতে পারেন। সব কটাতেই কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্টের বেশি কিন্তু দেওয়া নেই। অন্যান্য জায়গায় কি হয়, আপনি যদি পাঁচশো ডলার করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবে, আপনি যদি হাজার ডলার করেন আপনাকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট দেবে, আপনি যদি পাঁচ হাজার ডলার করেন আপনাকে থার্টি পার্সেন্ট দেবে। তো এরকম লোভনীয় অফার কিন্তু নেই, প্রত্যেকটা ইনভেস্টমেন্ট একদম ইকুয়াল রিটার্ন, মানে কোনো রকম আপনি বেশি করলেও বেশি পাবেন না, কম করলেও বেশি পাবেন না, একদম simple twenty percent monthly return. মানে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এবং এই সিস্টেমের সাথে আমি এর জন্য যুক্ত যে ইকুয়ালিটি একটা রয়েছে। আসি এবার হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কি বিষয় আছে এখানে ফোর ফর্টি মান্থ আপনার হচ্ছে টেন এক্স, ফর্টি মান্থ হচ্ছে সিক্সটিন এক্স আপনার বেনিফিট। তো কিভাবে ফোরটিন মান্থে আপনার কিভাবে এখানে টাকা বেশি হচ্ছে সেটা চলুন আমরা দেখি। Let's see how how many times our investment can grow if you work with us just forty month, যদি আপনি চল্লিশ মান্থ মাত্র কাজ করেন এখানে, তাহলে এখানে আপনি কি বেনিফিট পাবেন, তো চলুন সেটা আমরা দেখি। তো দেখুন ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা দশ মাসের একটা চার্ট করা আছে। এই দশ মাসের চার্টে দেখতে পাচ্ছেন যদি দুশো ডলার থেকে আপনি স্টার্ট করছেন আপনার চারশো ডলার আসছে, এবং এই চারশো ডলারটাকে যদি আপনি নেক্সট দশ মাসের জন্য করে দিচ্ছেন তাহলে চারশো ডলার থেকে আপনার বিজনেস স্টার্ট হচ্ছে, যেটা আটশো ডলারে কভার আপ হচ্ছে। এরপরে যদি আমরা পরের চার নম্বর টার্মে যদি আমি দেখি, চার নম্বর টার্মে আমি আটশো ডলার দিয়ে আপনি স্টার্ট করছেন, আপনার ষোলোশো ডলার হচ্ছে, এবং পাঁচ নম্বর টার্ম যদি আপনি কাজ করেন তাহলে আপনার সেটাই হয়ে যাচ্ছে বত্রিশশো ডলার, মানে মাত্র দুশো ডলার থেকে বত্রিশশো ডলার আপনার এখানে বিজনেস বেরোচ্ছে। ঠিক সেম ভাবে যদি আপনি দেখেন চারশো ডলার, ছশো ডলার, হাজার ডলার, ঠিক সেম ভাবেই দেখুন আপনার এখানে বিজনেস হচ্ছে। মানে আপনি যদি করেন দু হাজার, দেখুন এখানে দু হাজার, সেকেন্ড টাইমে চার হাজার হচ্ছে, থার্ড টাইমে আপনার হচ্ছে আট হাজার হয়ে যাচ্ছে, এবং ফোর্থ টাইমে আপনার ষোলো হাজার হয়ে যাচ্ছে। মানে আপনি যদি হাজার টাকা হাজার ডলার দিয়ে কাজ করছেন, আপনার এখানে ষোলো হাজার হয়ে যাচ্ছে কতদিনে? মাত্র চল্লিশ মাসে। চল্লিশ মাসটাও কিন্তু অনেকটা লং টার্ম। আমি কি বললাম, সিস্টেমটা লং টার্মের জন্য এসেছে, আপনার শর্ট টার্মে কিন্তু আপনি এখানে কিছুই পাবেন না। শর্ট টার্মে হয়তো আপনি রেফার ইনকাম করে ভালো টাকা রোজগার করতে পারবেন, কিন্তু ইনভেস্টিং এর জায়গায় আপনাকে কিন্তু লং টার্মে এখানে বিজনেস করতে হবে। সো ডেফিনেটলি দারুণ কিন্তু হয়ে যাচ্ছে, দারুণ একটা কিন্তু সিস্টেম আমি এখানে দেখতে পাচ্ছি। আসুন আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানান যে আপনার কি মতামত আছে। এরপরে যদি আসি আমরা হচ্ছে এখানে অ্যাসোসিয়েট পার্টনার বেনিফিট যদি আমরা এখানে দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো হচ্ছে যে আমাদের এখানে টোটাল লেভেল যদি দেখেন পাঁচটা লেভেলে আপনি এখানে ইনকাম পাচ্ছেন, যেখানে প্রথম লেভেলে হচ্ছে দশ পার্সেন্ট পাচ্ছেন, তারপরে পাঁচ পার্সেন্ট পাচ্ছেন, তিন পার্সেন্ট পাচ্ছেন, দুই পার্সেন্ট পাচ্ছেন, এক পার্সেন্ট পাচ্ছেন, এইভাবে আপনি পার্সেন্টেজ পাবেন। এবার এখানে দেখতে হবে পার্সেন্টেজটা কিভাবে করা আছে। এখানে করা আছে this calculation is only fifty dollars, মানে যারা একদম মিনিমাম ডলার্স থেকে যারা কাজ করে তাদের জন্য ক্যালকুলেশনটা করা আছে। যদি আপনার এখানে এর বেশি ইনভেস্ট করে কেউ, যেমন ধরুন if if you if your referral has your referral invest more you will get more income, মানে আপনার যদি একটু পঞ্চাশ ডলার থেকে স্টার্ট করে সেই হিসাবে এই ক্যালকুলেশনটা করা আছে, মানে একশো, দুশো, আড়াইশো, পাঁচশো এগুলো তো বাদ দিয়ে করা আছে, মানে এগুলো যদি অ্যাড হয় তাহলে ইনকাম এখানে আপনার অনেক বেশি হয়ে যাবে। বললাম না এখানে সিস্টেম সবসময় আপনাকে কম ইনকামের উপর একটা ভালো বেনিফিট রেডি করে দিচ্ছে। দেখুন দশ পার্সেন্ট পাচ্ছেন, যদি আপনার দশ জনকে আপনি রেফার করেন পঞ্চাশ ডলার কিন্তু আপনার মিনিমাম পঞ্চাশ ডলারের বিজনেসে আসছে। যদি আপনার একশো ডলার থেকে হয় তাহলে তাহলে আপনার কিন্তু একশো ডলার আসবে, হাজার ডলার থেকে হচ্ছে আপনার হাজার ডলারও কিন্তু টেন পার্সেন্ট হিসেবে আপনার প্রথম লেভেলে ইনকাম চলে আসবে। সেকেন্ড লেভেলে দেখেন পাঁচ পার্সেন্ট আছে, যার জন্য আপনার টিম সংখ্যা এটা হলে আপনি এখানে দুশো পঞ্চাশ ডলার কিন্তু আরামসে ইনকাম করতে পারবেন। পরের লেভেলে আপনি যদি দেখেন তিন নম্বর লেভেলে আপনার এখানে তিন পার্সেন্ট আছে, চার নম্বর লেভেলে দু পার্সেন্ট আছে এবং পাঁচ নম্বর লেভেলে এক পার্সেন্ট আপনি এখানে পাবেন। মানে অনেকেই দু তিন লেভেল অবধি শেষ করে দেয়, মানে দু থেকে তিন লেভেলেই শেষ করে দেয়। অনেক সিস্টেম আছে, এরা কিন্তু পাঁচ লেভেল পর্যন্ত ইনকাম দিচ্ছে। তো ওভারঅল ভালো কিন্তু একটা বেনিফিট আপনি এখান থেকে পেতে চলেছেন যদি আপনি এখানে কাজ করেন তাহলে। লিঙ্ক আছে ডেসক্রিপশানে, আমার টেলিগ্রামে আপনি পেয়ে যাবেন।
আসি এখানে কিছু র্যাঙ্ক অ্যান্ড রিওয়ার্ডস বেনিফিটসের ব্যাপারে। তো র্যাঙ্ক অ্যান্ড রিওয়ার্ডস আপনি যদি দেখেন, এখানে আপনার ফার্স্ট র্যাঙ্ক শুরু হচ্ছে হচ্ছে বি ওয়ান, বি ওয়ান থেকে আপনার ফার্স্ট র্যাঙ্ক শুরু হচ্ছে অ্যান্ড আপনি ডায়মন্ড পর্যন্ত র্যাঙ্ক পাচ্ছেন। তো এখানে কি পাচ্ছেন, bronze, silver, gold and diamond. তো আমরা এখানে এতগুলো র্যাঙ্ক এখানে অ্যাচিভ করতে পারবো এবং এতগুলো র্যাঙ্ক অ্যাচিভ করে আমরা এখানে ইনকাম করতে পারবো। আসি আমরা এখানে যদি টিম বানাই তাহলে কতটাই কি র্যাঙ্ক আমরা অ্যাচিভ করবো। দশজনকে রেফার করলে আপনি বি ওয়ান পেয়ে যাচ্ছেন ডাইরেক্ট, যার জন্য পঁচিশ ডলার আপনার কিন্তু এখানে ইনকাম আসছে। মানে মাথায় রাখবেন, এটা পঞ্চাশ ডলার থেকে যারা জয়েন করছে, সেই পঞ্চাশ ডলার থেকে যারা জয়েন করছে তাদের যদি আপনি দশজনকে রেফার করেন তাহলেই, মানে আপনি কাউকে রেফার করে দিলেন আর আপনার হয়ে যাবে তা কিন্তু না, দশজন আপনার ইনভেস্টিং করছে পঞ্চাশ ডলার, তাদেরকে যদি আপনি করতে পারেন পঁচিশ ডলার ডাইরেক্ট আপনি পেয়ে যাচ্ছেন। এইভাবে আপনার টিম যেভাবে বাড়বে, আপনার এখানে র্যাঙ্ক বাড়বে, আপনার র্যাঙ্কের ইনকামও বাড়বে। মানে আপনি যে ইনকামটা করছেন দশজনকে রেফার করে ধরুন আপনি পঞ্চাশ ডলার ইনকাম করলেন, কিন্তু সেই দশজনকে রেফার করে আরও পঁচিশ ডলার বেনিফিট পেয়ে গেলেন, মানে ডবল ইনকাম আপনার এখানে স্টার্ট হয়ে গেল। সিলভার যদি আপনি অ্যাচিভ করেন, মাত্র দেড়শো জনের আপনি সিলভার অ্যাচিভ করছেন, সেখানে আপনি একশো পঞ্চাশ ডলার আলাদা করে পাচ্ছেন, মানে এটা এটা আপনার রেওয়ার্ড, ঠিক আছে। এইভাবে আপনি দেখতে পাচ্ছেন আপ টু হাজার ডলার পর্যন্ত আপনি এখানে রেওয়ার্ড পাবেন, ঠিক আছে, সিম্পল ব্যাপার। তো এত টাকা ইনকামের কিন্তু জায়গা দিচ্ছে, কিন্তু এটা লং টার্মে, এটা কিন্তু শর্ট টাইমে না, মানে আপনি আজকেই ঢুকলেন কালকেই হবে না, আপনাকে ধীরে ধীরে এখানে কাজ করতে হবে। আচ্ছা, এরপরে যদি আমি এখানে আসি আরেকটা পয়েন্টে, তাহলে আমি দেখবো নেক্সট পেজে। তো নেক্সট পেজে আমি যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার টোকেনের ওপরও কিন্তু ইনকাম আছে, মানে এখানে আপনার টোকেন আপনি ইনকাম করতে পারবেন, মানে আপনি যে টোকেন আপনি বাই করছিলেন সেটা আপনি ফ্রি অফ কস্টই পাবেন। এখানে ফ্রি অফ কস্ট রেফারেই আপনি পাচ্ছেন। দেখুন পাঁচ ডলার পাঁচটা টোকেন পাচ্ছেন আপনি, ঠিক আছে। যদি আপনার টিমে দশজনকে আপনি রেফার করেন, আপনি পাঁচটা করে টোকেন পাবেন, একশোটা টোকেন আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে দেখুন লেভেল টু থেকে নিয়ে লেভেল টেন পর্যন্ত, মানে আপ টু দেখুন এক থেকে নিয়ে দশ পর্যন্ত লেভেলে আপনি টোকেনের বেনিফিট পাচ্ছেন। আপনার টোকেনের এখানে ইনকাম হচ্ছে এক ডলার এক টোকেন করে, মাঝখানে আপনার দুই টোকেন আছে ছ নম্বর লেভেলে, তারপর আবার এক টোকেন করে আবার লাস্টে আপনার দুই টোকেন আছে। ওভারঅল আপনি এখানে টোটাল টোকেনে বিজনেস করতে পারবেন আপনার টিম অনুযায়ী, এবং আপনার টিম যেরকম যেরকম বড় হবে আপনার এখানে টোকেন ভলিউম তত আপনি এখানে পাবেন। যে টোকেনটা পরে আপনি এখানে সেল করতে পারবেন, যে টোকেনটা পরে আপনি এনএফটি ট্রেডিং করতে পারবেন বা কয়েন ট্রেডিংও আপনি ইউজ করতে পারবেন। তো এই টোকেন থেকে আপনি আরও বেশি বেশি বেনিফিট আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। এরপরে যদি আমরা আর একটা পার্ট দেখি, আর একটা পেজে যাই, তাহলে আমরা এখানে দেখতে পাবো এখানে কি আছে, পেমেন্ট মেথড, মানে আপনি কোন পেমেন্ট মেথডে কাজ করবেন। আপনি যদি চান যে আমি শুধুমাত্র মানে অন্যান্য আদার্সে যাবো, তো না, এখানে শুধুমাত্র আপনার হচ্ছে কয়েকটা ডেডিকেটেড আছে, যেমন হচ্ছে এখানে আপনার কয়েন ব্লক চেনের ওপরে যত পেমেন্ট মেথড আছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন, যেমন ট্রাস্ট ওয়ালেট আছে, কয়েন বেস ওয়ালেট আছে, আপনার হচ্ছে বাইন্যান্সের স্মার্ট ওয়ালেট আছে, ঠিক আছে। ক্রিপ্টো যে কোনো ওয়ালেট থেকে আপনি করতে পারবেন, মেটামাস্ক থেকে করতে পারবেন, ট্রাস্ট ওয়ালেট থেকে করতে পারবেন, যে কোনো জায়গা থেকে বাইন্যান্স থেকেও আপনি এখানে ডিপোজিট এবং উইথড্রল আপনি করতে পারবেন। তো ওভারঅল সিস্টেম খুব মোটামুটি ভালো, খারাপ না, লং টার্ম কাজ করার জন্য আমি বলবো একদম দারুণ একটা প্ল্যাটফর্ম। এরপরে যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাবো, এখানে অ্যাবাউট আস এখানে লেখা আছে যে এখানে কি আছে, আপনি অ্যাবাউট আসে আপনি আরামসে এখানে দেখে নেবেন, অ্যাবাউট আস পড়ে নেবেন। এরপরে যদি আমরা আসি এখানে দেখি, এখানে আপনারা কিছু জিনিস ভালো করে দেখবেন, টার্ম অ্যান্ড কন্ডিশন খুব ইম্পর্টেন্ট, যেটা আপনাকে ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তো কি আছে এখানে, সাইন আপ টোটালি ফ্রি আছে, ইনভেস্টমেন্ট মিনিমাম হচ্ছে আপনার পঞ্চাশ ডলার থেকে স্টার্ট হচ্ছে, কেওয়াইসি এবং ভেরিফিকেশনের জন্য দশ ডলার আপনার লাগবে। আপনি আপনার আইডিকে ভেরিফিকেশন করতে পারবেন যে হ্যাঁ আপনি কোনো ফেক আইডি না, আপনি একটা রিয়েল আইডি। এর জন্য আপনাকে কিন্তু বোনাস দেওয়া হবে, যেটা হচ্ছে দুশো পয়েন্ট আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। মানে এটা না যে আপনি এখানে দশ ডলার দিয়ে দিলেন আর আপনার টাকাটা নিয়ে চলে গেল, তা কিন্তু না, আপনাকে তার বিনিময়ে দুশোখানা কয়েন আপনাকে দিয়ে দেবে এবং এই দুশোখানা কয়েন আপনি নিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। তারপরে আছে কি, একটা আইডিতেই আপনি কিন্তু একটা মোবাইল নাম্বার, একটা ইমেল অ্যাড্রেস, একটা ফোন নাম্বার ইউজ করতে পারবেন। মিনিমাম উইথড্রল হচ্ছে দশ ডলার, মিনিমাম এজ অ্যাভাব হচ্ছে টোয়েন্টি মানে সরি এইটিন, মানে আঠেরো বছর উদ্দেশ্যে আপনি কাজ করতে পারবেন। উইথড্রল টাইম হচ্ছে চার ঘন্টা থেকে দুদিনের মধ্যে আপনার আরামসে উইথড্রল হয়ে যাবে। আপনার এখানে withdrawal will be round figure, মানে আচ্ছা মানে আপনি এখানে রাউন্ড ফিগারে উইথড্রল করতে পারেন, মানে আপনি এখানে দশ ডলার, পঞ্চাশ ডলার বা একশো ডলার এরকম রাউন্ড ফিগারে আপনি এখানে উইথড্রল করতে পারবেন। আচ্ছা, দিলকে this is mandatory all member to join Telegram. আচ্ছা, তো আপনাকে এখানে টেলিগ্রাম জয়েন করতে হবে এদের এদের অফিসিয়াল টেলিগ্রাম, আপনি ডাইরেক্ট টেলিগ্রামে সার্চ করতে পারেন, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকেও আপনি গিয়ে টেলিগ্রাম জয়েন করতে পারেন। এবং এখানে গিয়ে verification is mandatory for those member who want to level income bonus income. আচ্ছা, এখানে ভেরিফিকেশনটা ইম্পর্টেন্ট হচ্ছে লেভেল ইনকাম এবং বোনাস ইনকামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে এটা আপনাকে করতেই হবে লেভেল ইনকাম এবং বোনাস ইনকামের জন্য, এটা খুব ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে আপনার হচ্ছে খুব দারুণ একটা সিস্টেম, এই সিস্টেমে আপনি চাইলে কাজ করতে পারেন। আমি অলরেডি অনেকদিন ধরে কাজ করছি, এই জন্য আপনাদেরকে রেফার করছি। অ্যান্ড এটা হচ্ছে I think last page. তো লাস্ট পেজে কি আছে চলুন আমরা দেখি। লাস্ট পেজে আছে এখানে আওয়ার কন্ট্যাক্ট ডিটেলস, সরি এখানে আপনার কি দেওয়া আছে আওয়ার কন্ট্যাক্টস, কন্ট্যাক্ট। তো আপনি এখানে ওয়েবসাইটের ডিটেলস পেয়ে যাবেন, এখানে আপনি ইমেল পেয়ে যাবেন, ঠিক আছে, এবং আপনার এখানে সোশ্যাল মিডিয়া আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে আছে আপনার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলকে অবশ্যই জয়েন করুন। যারা যারা অফিসিয়াল টেলিগ্রামে থাকবেন তারা সমস্ত আপডেট পাবেন, আমাদের টেলিগ্রামে যারা থাকবেন তারাও আপডেট পাবেন। এবং এই ভিডিওটাকে সবাইকে রেফার করুন। এবং যদি আপনি চান আপনি আপনার একটা ছোট্ট টিম পাঁচজন দশজনকে নিয়ে বানাতে পারেন এবং ভালো করে লং টাইম আপনি এখানে ইনকামও করতে পারেন। So thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।